রাত আনুমানিক তিনটা। সেদিন চিত্রনায়ক সোহেল চৌধুরী তিনজনকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন বনানীর ট্রাম্প ক্লাবের উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমে ট্রাম্প ক্লাবের ক্লাবসিবল গেট পার হন। কিছু দূর এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার উপর একের পর এক গুলি চলে। ঘটনাস্থলেই মারা যান এই চিত্রনায়ক। সেদিন কি এমন ঘটেছিল যে কারণে একজন চিত্রনায়ককে সন্ত্রাসীরা গুলি করে? ঢালিউড নায়ক হত্যার গল্প ঠিক যেন বলিউড সিনেমার মতো, যেখানে আছে টান টান উত্তেজনা, সবশেষে ভক্তদের জন্য দুর্দান্ত এক ক্লাইম্যাক্স। শুনতে থাকুন সেই গল্পটি। সোহেল চৌধুরী মারা যাওয়ার পর তদন্তে উঠে আসে এই খুনের সঙ্গে জড়িত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই। ঢালিউডের মিডিয়া মোঘল বলতে যাকে বোঝানো হতো তিনিই ছিলেন আজিজ মোহাম্মদ ভাই। একই সঙ্গে এই ঘটনায় জড়িত ছিলেন সেই ট্রাম্প ক্লাবের মালিক বান্টি ইসলাম ও আশিস রায় চৌধুরী, যাদের সঙ্গে এই নায়কের বিরোধ ছিল। তারাই মূলত ভাড়াটে খুনিদের দিয়ে সোহেল চৌধুরীকে খুন করায়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই খুনের তদন্ত শুরু হতে হতেই শেষ হয়ে যায়, কারণ দুই হাজার এক সালে এর বিচার শুরু হলেও সেটা বেশি দিন চলে না। উচ্চ আদালতে গিয়ে আটকে যায় এই হত্যার বিচার কার্যক্রম। তারপর শুরু হয় নতুন নাটক। এই হত্যার মামলার রায় একের পর এক পিছিয়ে যেতে থাকে। ঘটনা এখানেই শেষ নয়, পরবর্তীতে দুই হাজার পনেরো সালে আবার নতুন করে এই মামলার শুনানি শুরু হয়, কিন্তু তারপরেও নানান তালবাহানা দেখা দেয়। দুই হাজার বাইশ সালে অর্থাৎ খুনের তেইশ বছর পর এই মামলার সাক্ষী শুরু হয়। প্রথমবারের মতো এদেশের মানুষ, ঢালিউড ভক্তরা জানতে পারে কি কারণে এই সোহেল চৌধুরীকে খুন করা হয়েছিল। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের অভিযোগ প্রমাণের জন্য তেইশ জন সাক্ষী ছিলেন। সাক্ষীদের বিভিন্নভাবে হয়রানি করার কারণে অনেকেই ভয়ে আর সাক্ষী দেননি, কিন্তু ততদিনে এগারো জন সাক্ষী এ জগৎ ছেড়ে চলে যান। এবার দশজন এই হত্যা মামলার সাক্ষী দেওয়ার জন্য আদালতে উপস্থিত হয়। কি এমন ঘটনা ঘটেছিল তাহলে? এবার এই সাক্ষীদের মাধ্যমে উঠে আসে আসল খুনের রহস্য। এই খুনের ঘটনা থেকে এবার আপনাদের একটু পিছনে নিয়ে যাব, বেশি নয়, পাঁচ মাস। চিত্রনায়ক সোহেল চৌধুরী খুন হন উনিশশো আটানব্বই সালের আঠারোই ডিসেম্বর। এই খুন হওয়ার পাঁচ মাস আগে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন সোহেল চৌধুরী। কি ছিল সেই ঘটনা? আদালত বলছে মূলত এই দ্বন্দ্বের কারণে সোহেল চৌধুরীর সঙ্গে আজিজ মোহাম্মদ ভাইয়ের তুমুল ঝগড়া হয়। এই ঘটনার পর আজিজ মোহাম্মদ ভাইও সোহেল চৌধুরীর মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। আজিজ মোহাম্মদ ভাই প্রতিশোধ নিতেই এই খুনের ঘটনা ঘটে। কি ছিল সেই ঘটনা? চিত্রনায়ক সোহেল চৌধুরী তার পাঁচজন বন্ধুকে নিয়ে বনানীর সেই ট্রাম্প ক্লাবে যান। রাত তখন দুইটা বাজে। ক্লাবের এক কোনায় বন্ধুদের নিয়ে বসে আড্ডা দিচ্ছিলেন সোহেল চৌধুরী। ক্লাবের অন্য পাশে বান্ধবীদের নিয়ে চেয়ারে বসেছিলেন আজিজ মোহাম্মদ ভাই।
এক পর্যায়ে আজিজ মোহাম্মদ তার পূর্ব পরিচিত রাবেয়া মাহফুজ ওরফে সোনালীকে গান গাইতে বলে। তিনি আজিজ মোহাম্মদ ভাইকে কয়েকটি হিন্দি গান শোনাতে থাকেন। এক পর্যায়ে সোহেল চৌধুরী রাবেয়াকে গান গাইতে নিষেধ করে। রাবেয়া ভয়ে গান গাওয়া বন্ধ করে দেয়। সে সময় সোহেল চৌধুরী তার টেবিল থেকে উঠে আজিজ মোহাম্মদ ভাইয়ের টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। সেই টেবিলে আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন ফারজানা নামের এক মেয়ে। এই মেয়েটি একসময় সোহেল চৌধুরীর বান্ধবী ছিল। সোহেল চৌধুরী ফারজানাকে বলে, তুমি আমার সঙ্গে আসো। কিন্তু ফারজানা সোহেল চৌধুরীর কাছে আসতে চায় না, সোহেল চৌধুরীকে এড়িয়ে যায়। তখন সোহেল চৌধুরী আজিজ মোহাম্মদ ভাই ও ফারজানাকে গালিগালাজ করে। এই ঘটনায় ফারজানা জবানবন্দিতে বলেছে, সোহেল চৌধুরী তাকে আজিজ মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে তার টেবিলে আসতে বলে। সে না যাওয়ায় তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। এ সময় সোহেল চৌধুরী আজিজ মোহাম্মদ ভাইকেও গালিগালাজ করতে থাকে। পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই ও সোহেল চৌধুরীকে বকাবকি করতে থাকেন। এক পর্যায়ে সোহেলের বন্ধু কালা নাসির আজিজ মোহাম্মদ ভাইকে গুলি করতে যান। এ সময় এ সময় ক্লাবের বাথরুমে ঢুকে আত্মরক্ষা করেন আজিজ মোহাম্মদ ভাই। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। এতক্ষণ যা শুনলেন সেটা ছিল আসামি পক্ষের জবানবন্দি। তাহলে মূল ঘটনাটা কি? এবার সোহেল চৌধুরীর পক্ষের সাক্ষীদের জবানবন্দিতে উঠে আসে ভিন্ন এক চিত্র। সোহেল চৌধুরীর বাসার পাশেই ছিল এই ক্লাব, আর এই ক্লাবের পাশেই ছিল একটি মসজিদ। জবানবন্দিতে একাধিক সাক্ষী বলছেন, ওই ক্লাবে গভীর রাত পর্যন্ত নাচ গান হতো, এমনকি অসামাজিক কার্যকলাপও চলত। ক্লাবে অসামাজিক কার্যকলাপ বন্ধে স্থানীয় মুসল্লিদের পক্ষে অবস্থান নেন সোহেল চৌধুরী। এই ট্রাম্প ক্লাবের কার্যক্রম চলত বনানীর আবেদিন টাওয়ারের সপ্তম তলায়। ক্লাবের পশ্চিম পাশে ছিল একটি জামে মসজিদ। অভিযোগপত্রে বলা হয়, সোহেল চৌধুরী মসজিদ কমিটির লোকদের নিয়ে ক্লাব বন্ধ করার চেষ্টা করে একাধিকবার বসে। সোহেল চৌধুরী মসজিদের পাশে জোরে জোরে গান গাওয়া অপছন্দ করেন, তিনি গান গাইতে নিষেধ করেন। এই অসামাজিক কার্যকলাপ বন্ধে স্থানীয় মুসল্লিদের পক্ষ নেন সোহেল চৌধুরী। সোহেল চৌধুরী মসজিদ কমিটির লোকজন নিয়ে ক্লাব বন্ধ করার চেষ্টাও করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। মূলত ক্লাবে এই গান থামানো ঘিরেই আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে কথা কাটাকাটি হয় সোহেল চৌধুরীর। এক পর্যায়ে তাদের মধ্যে তুমুল ঝগড়াও শুরু হয়। এই বিষয়টি সবার সামনেই ঘটেছিল। আর সেই সময় মিডিয়া ঢালিউডের মিডিয়া মোঘল বলতে যাকে বোঝানো হতো তিনিই ছিলেন আজিজ মোহাম্মদ ভাই। তিনি এটাকে সহজভাবে নেননি। তবে গোলাম মোহাম্মদ ভাই নামে আরেকজন সাক্ষী দিয়েছেন, এই ঘটনার পরে মিটমাট হয়ে যায়। একসময় এই আশিস রায় চৌধুরী, যিনি এই ক্লাবের মালিক, তিনি সোহেল চৌধুরীকে ক্লাব থেকে বের করে দেন এবং ক্লাবে আর কখনোই না আসতে হুমকি দেন সোহেল চৌধুরীকে। এসব ঝামেলা নিয়েই ট্রাম্প ক্লাব একসময় অচল হওয়ার মতো অবস্থায় চলে যায়। পরে এই ট্রাম্প ক্লাবের মালিকরা সোহেল চৌধুরীকে বের করে দেন এবং বলেন আর কখনো না আসতে, এমনকি হুমকিও দেন। এদিকে সোহেল চৌধুরীর মা আদালতকে বলেন, তার ছেলে খুন হওয়ার পনেরো থেকে বিশ দিন আগেই টেলিফোনে আজিজ মোহাম্মদ ভাই এবং বান্টি ইসলামের লোকজন হত্যার হুমকি দিয়েছিল। তারা সরাসরি বলেছিল সোহেলের মৃত্যুর দিন ঘনিয়ে আসছে। চব্বিশে জুলাইয়ের সেই ঘটনার পর ট্রাম্প ক্লাবে ঢোকায় সোহেল চৌধুরীর উপর অলিখিত নিষেধাজ্ঞা আসে। এই ঘটনা মালিক পক্ষ পুলিশকেও জানান। এরপর দীর্ঘদিন আর সেই ক্লাবে যাননি সোহেল চৌধুরী। এবার ঘটনা পাঁচ মাস পর রাত আনুমানিক আড়াইটার দিকে সোহেল চৌধুরী ট্রাম্প ক্লাবের ক্লাবসিবল গেট পার হন, কিন্তু কোনোভাবেই সোহেল চৌধুরীকে ক্লাবের নিরাপত্তা কর্মীরা ভিতরে ঢুকতে দেয়নি। পরে সোহেল চৌধুরীকে ফিরিয়ে দেওয়া হয়। সেই সময় নিরাপত্তা কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন সোহেল। একের পর এক এই নায়ক গেটে লাথি মারেন। এই ঘটনা আড়াইটার দিকে। এই ঘটনার বেশ কিছু সময় পর তখনও গেটের সামনেই দাঁড়িয়েছিলেন সোহেল চৌধুরী। এমন সময় দুই পাশ থেকে দুটি গাড়ি এসে দাঁড়ায়। দুটি গাড়ির দুপাশ থেকে নামে সাত আটজন জন তরুণ। মাঝখানে পড়ে যান সোহেল চৌধুরী এবং সেই গাড়ি থেকে সঙ্গে সঙ্গে কয়েকজন নেমে গোলাগুলি শুরু করে। এ সময় সোহেল চৌধুরী এই খুনিদের জাপটে ধরেন, কিন্তু বোঝা যায় তারা ছিল প্রফেশনাল খুনি। তার সঙ্গে ছিল দুজন, তারাও গুলিবিদ্ধ হন। এই খুন হওয়ার পরের বছর আজিজ মোহাম্মদ ভাই, আশিস রায় চৌধুরী সহ নয় জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়। এর দুই বছর পর শুরু হয় বিচার। পরে উচ্চ আদালতে আটকে যায় এই হত্যাকাণ্ডের মামলা। অবশেষে দুই হাজার চব্বিশ সালে এই মামলা পঁচিশ বছর পর সোহেল চৌধুরীর খুনের ঘটনায় আজিজ মোহাম্মদ ভাই সহ তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।